আচ্ছা বলুন তো, আপনার মধ্যে কি এমন আছে আপনাকে সবাই এত হিংসা করে? আপনার কোনো কাজে কেউ সাহায্য তো করেই না, বরং আপনার যে কোনো কাজের সমালোচনার মানুষের অভাব হয় না, সমালোচনা করার মানুষের কোনো অভাব থাকে না। আপনার জীবনে এত বেশি সমালোচনার মানুষের আনাগোনা, যার কারণে আপনি ঠিকঠাক মতো কোনো কাজ করতে পারেন না। সামনে আগানো আপনার জন্য অনেক কঠিন হয়। কেন হয় এমন বলেন তো? তার কারণ হচ্ছে আপনার ভিতরে সম্ভাবনা আছে, যেটা হয়তো আপনি জানেন না। অনেক মানুষই মানুষকে মূল্যায়ন করে না। কেন করে না জানেন? দুটো কারণে করে না। আপনার মধ্যে অনেক সম্ভাবনা আছে, কিন্তু আপনি অলস বসে থাকেন, কিছুই করেন না। এটা যখন কেউ টের পায় তখন আপনাকে কেউই সম্মান করবে না, কোনো মূল্যায়ন করবে না। আপনি যখন কোনো কথা বলবেন তখন সেই কথার সাথে আপনাকে ছোট করতে, অসম্মানিত করতে একটা শব্দ জুড়ে দিয়ে সেই বাক্য বা সেই কথাগুলো আপনি যখন কোনো প্রসঙ্গে কথা বলতে শুরু করবেন, সাথে সাথে তারা সেভাবেই কথা বলতে শুরু করবে আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে। আপনি ছোট হয়ে যাবেন। আপনার মধ্যে যোগ্যতা আছেই। সৃষ্টিকর্তা প্রত্যেকটা মানুষের মধ্যে এক একটা বিশেষ গুণ দিয়েই এই পৃথিবীতে পাঠিয়েছেন। কেন তবে এই বসে থাকা? যখনই কেউ আপনাকে বুঝতে পারবে আপনি অযোগ্য একজন ব্যক্তি, অলস, পরিশ্রম করতে চান না, আপনি অসফল, ব্যর্থ একটা মানুষ, এটা যখনই বুঝে যাবে আশেপাশের মানুষগুলো, তখন আপনার কথার কোনো মূল্য দিবে না, আপনাকে অসম্মান করবে, কথায় কথায় অপদস্থ করবে, অপমান করবে। চোখের সামনে দেখতে পাচ্ছেন একটা বিপদ ঘটে যাচ্ছে, কিন্তু আপনি যখন সবাইকে সতর্ক করতে যাবেন আপনার কথা কেউ নিবে না, কেউ না। আপনার কথার কোনো গুরুত্বই থাকবে না, কারণ আপনি একজন অসফল ব্যক্তি। আপনার কথায় তখন মানুষ মূল্যায়ন করবে না, আপনার কথার মূল্য কেউ দিবে না, আপনাকে কেউ দাম দিবে না, সম্মান করবে না তখনই যখন দেখবে আপনার ভিতরে সম্ভাবনা আছে, আপনি কোনো কাজে আগ্রহী এবং একটা কিছুর মধ্যে আছেন, চেষ্টা করছেন কিছু করবার, সেটা থামিয়ে দিতে আপনাকে নানাভাবে অসম্মান করবে, সেই কাজ নিয়ে নানা রকমের কথা বলবে, আপনাকে অযোগ্য বলবে, আপনার দ্বারা কিছু হবে না বলবে, এসব করে লাভ কি বলবে, এত শ্রম দিয়ে কী হবে, এতদিনে কি করতে পারলে, কতটুকু আগালে, তাতে কি হলো, কি সফলতা পেলে, নানাভাবে আপনাকে কথা বলতে থাকবে, অসম্মান করতে থাকবে, আপনাকে ছোট করতে থাকবে, আপনার কাজকে নিয়েও আপনাকে ছোট করবে। কিন্তু যখন আপনার কাজ নিয়ে কেউ কথা বলবে, আপনাকে হিংসা করতে শুরু করবে, তখন আপনি চিন্তা করবেন আপনি আসলে সঠিক পথে আছেন, আপনি যখন একটা কাজ শুরু করবেন তখন আপনাকে অনেকেই খোঁজ খবর নিতে শুরু করবে। আসলে তারা জানতে চেষ্টা করবে আপনি কতটুকু আগাতে পেরেছেন। আপনার কাজ নিয়ে, আপনার শরীর নিয়ে, আপনার সংসার সন্তান নিয়ে নানা রকমের প্রশ্ন করতে থাকবে। তাদের মাথায় আপনাকে নিয়ে এতটাই টেনশন হবে যে আপনি আপনার জীবন নিয়ে বোধহয় টেনশনই করেন না। যত টেনশন, যত দুশ্চিন্তা সব তাদের মাথায়। আপনি আপনার জীবন সংসার নিয়ে জানেন, কাজ সম্পর্কেও জানেন, কখন কি করতে হবে, কতটুকু করতে হবে, তবু যত দুশ্চিন্তা তাদের মাথায়। তাদের মাথাতে আছে আপনাকে নিয়ে অহেতুক চিন্তা, অহেতুক প্রশ্ন। আপনার জায়গাতে সে নাই, আপনিও তার জায়গাতে কিন্তু নাই। সে মানুষগুলো জানে না আপনি কোন সিচুয়েশনের মধ্য দিয়ে যাচ্ছেন, কিংবা আপনি জানেন না তাদের সম্পর্কে তারাই বা কোন সিচুয়েশনের মধ্য দিয়ে যাচ্ছে। তবু আশেপাশের কিছু মানুষ অবাঞ্ছিত প্রশ্নগুলো আপনাকে করবে। আপনি জানেন তাদের এমন খোঁজ খবর নেবার প্রয়োজনই নেই, আবার সেও জানে, তবু তারা আপনার ক্ষেত্রে এমন ব্যবহার করবে, তারা করবেই। আপনার আশেপাশে আরও কিছু মানুষ পাবেন যারা আপনাকে সমালোচনা করবে, আপনাকে প্রশংসা করে। সেই প্রশংসার মধ্যেও কিছু ছোট বড় শব্দ ব্যবহার করবে, যেটা দিয়ে আপনাকে ছোট করবে, খাটো করবে। খাটো করার উদ্দেশ্যে প্রশংসার ছলে কিছু শব্দ ব্যবহার করবে, এমন কিছু শব্দ যে শব্দগুলো ব্যবহার করলে আপনার সত্যি খারাপ লাগবে। আপনার আশেপাশের হিংসাত্মক মনোভাবের মানুষগুলো আপনাকে যত বেশি খোঁচাতে থাকবে, আপনি তত বেশি কাজে উদ্যোগী হবেন, কাজে মনোযোগী হবেন, পরিশ্রম করবেন বেশি বেশি। কারো কথা কানে না নিয়ে গায়ে না মেখে শুধু পরিশ্রম করবেন। যে পারে তাকে দিয়েই হবে, যে পারে তাকে কেউ কোনোভাবেই আটকাতে পারে না। যদি আপনি মনে করেন সবার কাছে মূল্য নিয়ে বেঁচে থাকবেন, নিজের সম্মান, আত্মসম্মান নিয়ে বেঁচে থাকবেন, তবে আপনাকে পারতেই হবে। বৃথা দেরি করে সময় নষ্ট করবেন না, শূন্য থেকেই তাই শুরু করুন।